নাম্বার 1 হচ্ছে আমরা এই রাষ্ট্রে পজিটিভ সংস্কার, ইতিবাচক সংস্কার দেখতে চাই। এতে কোনো ধরনের দ্বিমত থাকার, দোদুল্যমানতা থাকার কোনো সুযোগ নাই। এবং সেই সংস্কারগুলো কি কি? মূলত দুইটা জায়গায়। একটা হচ্ছে রাষ্ট্র এবং জনগণের মধ্যে ক্ষমতার ব্যালেন্স চাই আমরা, যেন রাষ্ট্র মহা পরাক্রমশালী জালিম হয়ে না উঠে, আবার জনগণ যেন এত ক্ষমতা না পায় যে রাষ্ট্রের কোনো শক্তিই না থাকে, কোনো বিচারিক ক্ষমতাই না থাকে। এইরকম হলে রাষ্ট্রের উপর অন্য রাষ্ট্র আধিপত্য বিস্তার করবে। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আমরা বিচার ব্যবস্থার মধ্যে সংস্কার চাই, যেন একজন মানুষ ন্যায় বিচার পেতে পারে। 3 নম্বর, আমরা জবাবদিহি চাই, প্রশাসন থেকে নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ শিখর পর্যন্ত আমরা জবাবদিহি চাই। এই জবাবদিহি রাষ্ট্রের জনগণের কাছে আপনাদেরকে করতেই হবে। মনে রাখবেন, এই দেশে কেউ আইনের ঊর্ধ্বে নয়। এটাই হচ্ছে আমাদের বর্তমান তারুণ্যের একটা দাবি যে এই রাষ্ট্রে যেই ক্ষমতায় আসুক, জনগণ যাকেই বসাক না কেন, যেহেতু গণতন্ত্র আছে, আমরা গণতন্ত্র দুনিয়া থেকে হুট করে এরকম পরিবর্তন করতে পারবো না, আপাতত গণতন্ত্রই আছে। তো গণতন্ত্রের মধ্যেও তো ভালো মানুষকে নিয়ে আসা যায়। আমরা চাই এই জবাবদিহিতামূলক একটা প্রশাসন, একটা সরকার গঠিত হোক। নাম্বার 3, আমরা চাই এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং পশ্চিমা আধিপত্যবাদ, উভয় আধিপত্যবাদ থেকে আমাদের রাষ্ট্রকে মুক্ত করে একটা মর্যাদাবান জাতি এবং একটা ফাংশনিং রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে আমরা দেখতে চাই। 5 নম্বর বিষয় হচ্ছে আমরা ইসলামী শিক্ষার স্বাতন্ত্র্য, স্বকীয়তা এবং সহি আকীদার ব্যাপারে আপোষহীন অবস্থান রাখবো ইনশাআল্লাহ। এই দেশের শিক্ষা ব্যবস্থায় যেভাবে বাঙালি সংস্কৃতির নামে মঙ্গল শোভাযাত্রা থেকে শুরু করে বাঙালি সংস্কৃতির নামে হিন্দুত্ববাদী কোনো ধরনের রেপ্লিকা, কোনো ধরনের সিম্বলিজমকে প্রকাশ করানো যাবে না, একইভাবে এই দেশে আকীদার নামে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে বাদ দিয়ে ওয়াহাবিবাদী আকীদা প্রবেশ করানো যাবে না। এই ব্যাপারে আমরা আপোষহীন ছিলাম, আপোষহীন আছি এবং আপোষহীন থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে 6 নম্বর আমার কথা হচ্ছে যে আমরা যারা ইসলামের কথা বলে বেড়াই মাঠে ঘাটে, আমরা চলুন একটা দায়িত্ব নেই। সেই দায়িত্ব হচ্ছে আমাদের উঠতি তারুণ্যকে আমরা ইসলাম বুঝাই, ইসলামী সভ্যতা কি ছিল, সংস্কৃতি কি ইসলামের, ইসলামের বিচার ব্যবস্থা কি রকম, ইসলামী অর্থনীতি কি রকম। দুনিয়াতে ক্যাপিটালিজমের বিশ্ব ব্যবস্থা আমরা দেখেছি, it has utterly failed. আমরা কমিউনিজমের বিশ্ব ব্যবস্থা দেখেছি, it has severely failed. অতএব আগামীর দুনিয়া ইনশাআল্লাহ ইসলামী অর্থনীতির দিকে ফিরতেই হবে, নইলে ইনসাফের কোনো ধরনের নামগন্ধ থাকবে না দুনিয়াতে। আজকের পৃথিবীতে যত মানুষ মারা যাচ্ছে না খেয়ে, এইরকম পৃথিবীতে কোনো দারিদ্র নেই। আল্লাহ দুনিয়াতে পর্যাপ্ত সম্পদ রেখেছেন, কিন্তু একটা শয়তানি অর্থনীতির মধ্যে বন্দী হয়ে দুনিয়াতে 95% সম্পদের মালিক হয়ে গেছে 4-5 জন মানুষ, আর বাকি মানুষগুলা বুকানাঙ্গা হিসাবে পড়ে আছে। ইসলাম যদি দুনিয়াতে আসে তাইলে এই সমস্যার সমাধান হবে, কারণ ইসলাম ইনসাফ চায়, ইসলাম আদল চায়, ইসলাম ইহসান চায়। মুসলমানরা এরকম করে দেখিয়েছেন, ভবিষ্যতেও আমরা দেখাবো ইনশাআল্লাহ। এরপরে 7 নম্বর যেটা আমরা চাই সেটা হচ্ছে আমাদের সমাজে এই কথাগুলো ছড়িয়ে দিতে হবে যে ইসলামী রাজনীতি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কীরকম, আধুনিক যুগে একটা ইসলামী রাষ্ট্র কীরকম হতে হবে। এই ব্যাপারে গবেষক এবং ওলামা কেরামকে আমি অধিক হারে গবেষণা করা এবং অধিক হারে লেখালেখি করা, বক্তব্য দেওয়া, এগুলার জোড় হাতে আরজ করছি। মানুষের সামনে আপনি ইসলামকে একটা ভায়াবল অপশন হিসাবে রাখলে মানুষ ইসলামকে কবুল করবে। এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়, এটা কোনো সন্দেহ নাই, কিন্তু বেশিরভাগ মানুষের কাছে ইসলাম শুধুমাত্র একটা ধর্ম হিসাবে আছে। বেশিরভাগ মানুষ এখনো ইসলামকে একটা পুরোপুরি জীবন ব্যবস্থা হিসাবে জানতেই শিখে নাই, মানবে কোথা থেকে? আমাদের যারা মাঠে ময়দানে কথা বলি, আমরা যারা লেখালেখি করি, যারা গবেষক, যারা অধ্যাপক, যারা শিক্ষক, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, ফকিহ যারা আছেন, আমি এরকম মানুষদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, লেখায়, কথায়, সব জায়গায় ইসলামকে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে মানুষের কাছে, তারুণ্যের কাছে আপনি পরিচয় করিয়ে দিন। ইসলামের রাষ্ট্রনীতি কীরকম হওয়া উচিত, ইসলামের অর্থ ব্যবস্থা কীরকম হওয়া উচিত, ইসলামের বিচার ব্যবস্থা কীরকম হওয়া উচিত, ইসলামের নিজস্ব সংস্কৃতি কোনগুলা। সামনে শবে বরাত আসছে, আমরা শবে বরাতকে অত্যন্ত সুন্দরভাবে আগ্রহের সাথে আদায় করব, পালন করব, যেন আমরা বুঝাতে পারি যে না, অন্যের কাছ থেকে সংস্কৃতি ভাড়া করার দরকার নাই, আমার ইসলামের মধ্যেও সংস্কৃতি রয়েছে। অন্যের কাছ থেকে দিবস ভাড়া করার দরকার নাই, ইসলামের মধ্যেও দিবস রয়েছে। অন্যের কাছ থেকে জ্ঞান ভাড়া করার দরকার নাই। দুনিয়াতে যখন অন্ধকার আইয়ামে জাহিলিয়ত ছিল, ইসলাম এসে ইলমের নূর ছড়িয়ে দিয়েছে। তো আমাদেরকে এই কথা আমি আপনাদের কাছে ভাই হিসাবে হাত জোড় করে আরজ করে গেলাম। ওলামায়ে কেরাম, খুতাবায়ে এজাম, লেখকবৃন্দ, অধ্যাপকবৃন্দ, গবেষকবৃন্দ সবাই আল্লাহর ওয়াস্তে 10টা বছরের জন্য এই দায়িত্ব দিন, 10 বছরের জন্য, যে তারুণ্যের কাছে ইসলামকে একটা কমপ্লিট কোড অফ লাইফ, একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে আমরা তুলে ধরব। আর শেষ যেটা কথা বলছি সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে বলছি আমি অনুরোধ করে যে আল্লাহর ওয়াস্তে আল্লাহ ছাড়া অন্য সবাইকে ভয় পাওয়া বাদ দিন। ভারত আপনার কিছুই করতে পারবে না যদি আল্লাহ আপনার সাথে থাকেন। আমেরিকা আপনার কিছুই করতে পারবে না যদি আল্লাহ আপনার সাথে থাকেন। অন্য কেউ আপনার কিছুই করতে পারবে না। আর আল্লাহ যদি সাথে না থাকেন, ওদেরকে প্রভু মেনেও কোনো লাভ হবে না। দুনিয়াতে মুসলমানদের অবস্থা বর্তমানে খারাপ আছে, আমি জানি, এর থেকে বেশি খারাপ অবস্থা ছিল। আল্লাহর কসম করে বলছি, যখন চেঙ্গিজ খানের নাতি হালাকু খান 1258 সালে বাগদাদে হামলা করেছিল, তখন এবং 1219 সাল থেকে তাদের হামলা শুরু হয়েছিল, 1258 পর্যন্ত মুসলিম বিশ্বের আনাচে কানাচে চেঙ্গিজ খান, চেঙ্গিজ খানের সন্তান এবং তার নাতিদের নেতৃত্বে যে হামলাগুলো হয়েছিল, এই হামলাগুলোতে প্রায় 2 থেকে 2.5 কোটি মুসলমান শহীদ হয়েছিলেন। আজ থেকে 800-900 1000 বছর আগের ঘটনা। সেই সময় সারা দুনিয়ার ইতিহাসবিদরা বলেছিলেন যে ইসলাম এবং মুসলমান নামে কেউ দুনিয়াতে আর উঠে দাঁড়াতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আবার তো উঠে দাঁড় করিয়েছেন। এবং আমি বিশ্বাস করি, আল্লাহর কসম আমি বিশ্বাস করি, এই ফিলিস্তিনের ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংগুলোর নিচ থেকে এক সময় আল্লাহু আকবারের স্লোগান উঠবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা রাষ্ট্রের কাছে আরেকটা ছোট্ট দাবি জানাই, সেটা হচ্ছে আল্লাহর ওয়াস্তে মুসলিম বিশ্বের শক্তিশালী যে রাষ্ট্রগুলো আছে, কাউকে ভয় না পেয়ে এগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন করুন, প্রয়োজন আছে। কারণ আপনি বলবেন মুসলিম বিশ্বের মধ্যে কোনো ইউনিটি নাই, না থাকুক ইউনিটি, আপনি ইউনিটির ডাক দিন, আপনি শুরু করুন। বাংলাদেশ সবসময় কেন কমজোর হয়ে থাকবে? আমি আমার দেশকে শক্তিশালী একটা রাষ্ট্র হিসাবে দেখতে চাই। আপনি মুসলিম বিশ্বের বিভিন্ন দেশের সাথে সম্পর্ক করুন এবং আল্লাহর ওয়াস্তে এই পশ্চিমাদের তাবেদারি করার চিন্তাও করবেন না। এরা কারো আপন হবে না, এরা কখনো মুসলমানদের আপন হবে না। অতএব এমন একটা ফরেন পলিসি, এমন একটা পররাষ্ট্রনীতি তৈরি করুন যে পররাষ্ট্রনীতি ইসলামমুখী, মুসলিমমুখী এবং প্রকাশ্যে যেরকম আমরা ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিয়ে আসছি, আমি আশা করি পরবর্তীতে সরকারে যেই আসুক এই সমর্থন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, শেষ করছি আমার কথাগুলো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাদের এই হাজিরিকে কবুল করুন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।